জয় গীতা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমি আকাশ চৌধুরী আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nimbark Gita ইউটিউব চ্যানেল। তা শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কেমন ভক্তের বর্ণনা দিয়েছেন সে সে সম্পর্কে আমরা বিস্তারিত জানব। অর্থাৎ ভগবানের ভক্তরা মূলত কি কি গুণাবলীর অধিকার হয়ে থাকেন এবং আপনি কিভাবে বুঝবেন যে আপনি ভগবানের ভক্ত কিনা, ভগবানের একজন ভক্ত হতে হলে কি কি গুণাবলীর অর্জন করতে হয় বা একজন ভক্তের মধ্যে কি কি গুণাবলী থাকতে হয় সে সম্পর্কে পরমেশ্বর ভগবান গীতার দ্বাদশ অধ্যায়ের ভক্তি যোগে একদম বিস্তারিত আলোচনা করেছেন। অর্থাৎ আমরা কিভাবে ভগবানের একজন শুদ্ধ এবং একজন প্রকৃত ভক্ত হতে পারি সেই সম্পর্কে ভগবান বলেছেন। তা চলুন আজকে আমরা আরম্ভ করি গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ থেকে। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায়ের ভক্তিযোগের সম্পূর্ণ অধ্যায় জুড়েই ভগবান ওনার ভক্তের বিভিন্ন গুণাবলীর কথা বলেছেন। আমরা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগের তেরো নম্বর শ্লোক থেকে আলোচনা করব, ঠিক আছে? অর্থাৎ ভগবান এখানে একদম স্পষ্ট করে ওনার যে যারা ভক্ত হয়ে থাকে, অর্থাৎ ভগবানের প্রকৃত ভক্ত যারা হয়ে থাকে, তাদের তারা কিরকম প্রকৃতির হয়ে থাকে, তাদের মধ্যে কি কি গুণাবলী থাকে, তাদের আচার আচরণ কিরকম হয়ে থাকে সে সম্পর্কে ভগবান বলেছেন। তা চলুন আজকে আমরা আরম্ভ করি গীতার দ্বাদশ অধ্যায়ের তেরো নম্বর শ্লোক। প্রথমে আমি শ্লোকগুলো পাঠ করি, তারপরে আপনাদেরকে এই শ্লোকগুলোর অর্থটা বুঝিয়ে বলবো, কেমন?
ওম হরি ওম তৎসৎ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা অথ দ্বাদশোऽধ্যায় ভক্তিযোগ। শ্রী ভগবানুবাচ। অদ্বিষ্টা সর্বভূতানাং মৈত্রः করুণ এব চ নির্মমো নিরহংকারঃ সমদুঃখ সুখক্ষমী সন্তুষ্টः সতतं যোগী যতাত্মা দৃঢ়নিশ্চয়ः। ময়্যর্পিতমনো বুদ্ধি yo মদ্ভক্তः স মে প্রিয়ঃ। যস্মান্নো দ্বিজতে লোক লোকান্নো দ্বিজতে চ যঃ। হর্ষামর্ষভয়োদ্বেগৈর্মুক্তয়ः স চ মে প্রিয়ঃ।
অর্থাৎ এই তিনটি শ্লোকে তেরো, চোদ্দ এবং পনেরো, এই তিনটি শ্লোকে পরমেশ্বর ভগবান বলছেন যে ওনার ভক্ত কিরকম হয়ে থাকে। ভগবান বলছেন যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষ শূন্য, অদ্বেষ্টা সর্বভূতানাম, সর্বভূতে, ভূত মানে হলো এই জীব জগতের বা এই জীবাত্মাকে বোঝানো হয়েছে। এই জগতে যত জীবাত্মা আছে সেই সকল জীবাত্মাকে বলা হয়েছে ভূত। অর্থাৎ সর্বভূতে, সকল ভূতে বা সকল জীবের প্রতি যিনি, সকল জীবাত্মাদের প্রতি যিনি কি করেন, দ্বেষ শূন্য, অদ্বেষ্টা, অর্থাৎ যিনি কাউকে দ্বেষ করে না, দ্বেষ মানে হলো হিংসা, যিনি সর্বজীবে অহিংসা অর্থাৎ কাউকে হিংসা করেন না, অদ্বেষ্টা সর্বভূতানাম মৈত্র করুণা এব চ, এবং যার মধ্যে মৈত্র, যিনি মৈত্র ভাবাপন্ন এবং করুণা আছে যার মধ্যে, মৈত্র করুণা এব চ, মৈত্র মানে হলো যিনি বন্ধু ভাবাপন্ন এবং যার মধ্যে করুণা আছে, করুণা মানে হলো করুণা আছে, অর্থাৎ যিনি দয়ালু। তারপরে পরের লাইনে ভগবান বলছেন নির্মম নিরহংকার, অর্থাৎ যিনি নির্মম অর্থাৎ আমার আমার করেন না, মম মানে হলো আমার, নির্মম অর্থাৎ যিনি আমার আমার করেন না, অর্থাৎ নিজের স্বার্থটাকে যিনি বড় করে দেখেন না, ঠিক আছে, এবং যিনি সবসময় নির্মম নিরহংকার, যিনি সবসময় নিরহংকার থাকেন, সম দুঃখ সুখ ক্ষমী, এবং যিনি সমস্ত ওনার জীবনের যত ধরনের যে পরিস্থিতি আসুক না যেন সর্ব পরিস্থিতি তিনি, যিনি সুখ এবং দুঃখে যিনি কি সমভাবাপন্ন থাকেন, সম দুঃখ সুখ মানে হলো দুঃখ এবং সুখে যিনি সমভাবাপন্ন থাকেন, এবং ক্ষমী, বাংলায় ক্ষমী বলা হয়, আমরা সংস্কৃত উচ্চারণ করব ক্ষমী, অর্থাৎ ক্ষমী মানে হলো যিনি সবসময় ক্ষমাশীল, অর্থাৎ যিনি সবসময় সকলের প্রতি ক্ষমা ক্ষমা করে থাকেন, যিনি ক্ষমা চান বা সকলের প্রতি যিনি ক্ষমাশীল হয়ে থাকেন। এই গুণগুলো আসলে একজন ভক্তের হয়ে থাকে। অর্থাৎ তেরো নম্বর শ্লোকে আমরা তাহলে এটাই বুঝতে পারলাম যে ভগবান ওনার কিছু ভক্তের বর্ণনা দিয়েছেন, ওনার ভক্তরা কিরকম হয়ে থাকে, যিনি অদ্বেষ্টা অর্থাৎ যিনি কারোর প্রতি দ্বেষ করেন না, হিংসা করেন না, যিনি সকলের প্রতি বন্ধুভাবাপন্ন এবং দয়াবান, যিনি মমত্ব বুদ্ধি শূন্য অর্থাৎ যিনি আমার আমার এই এরকম যার মধ্যে ভাব নেই, যিনি নিঃস্বার্থ নিঃস্বার্থপর, ঠিক আছে, যিনি নিজের স্বার্থকে বড় করে দেখেন না, এবং যিনি নিরহংকার এবং সুখ দুঃখ উভয় পরিস্থিতিতে যিনি সমভাবাপন্ন থাকেন, অর্থাৎ এবং যিনি ক্ষমাশীল। সবসময় একটা জিনিস মনে রাখবেন, আমাদের জীবনে সুখ এবং দুঃখ চক্রাকারে ঘুরতে থাকে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনটাকে, ভগবান আমাদের জীবনটাকে এমনভাবে তৈরি করে দিয়েছেন যে আমাদের মানব জীবনে যদি দশ দিন ভালো যায় তাহলে পরের দশ দিন নিশ্চিতভাবে খারাপ যাবে। পরের দশ দিন যদি খারাপ নাও যায়, যদি দশ দিন না হলেও একদিন হলেও আপনার খারাপ যাবে। অর্থাৎ আপনার জীবনের কিছু সময় ভালো সময় যাবে, তারপর আবার খারাপ সময় আসবে। যখন খারাপ সময় আসবে তখন নিশ্চিতভাবে এটা মনে রাখবেন যে আপনার জীবনের সামনে অবশ্যই ভালো সময় আসবে। অর্থাৎ খারাপ সময় ভালো সময়, খারাপ সময় ভালো সময়। অর্থাৎ আপনার কিছুদিন দশ দিন যদি ভালো যায়, পরের দশ দিন নিশ্চিত খারাপ যাবে। যদি দশ দিন খারাপ যায় তাহলে নিশ্চিতভাবে মনে রাখবেন পরের দশ দিন আপনার অবশ্যই ভালো যাবে।
তা এইটাই হলো আমাদের এই জগতের নিয়ম, আমাদের জীবনের নিয়ম। ভগবান এইভাবে আমাদের জীবনটাকে তৈরি করে দিয়েছেন। সুতরাং আমরা কেউ কখনো চিরকাল সুখে থাকতে পারবো না, চিরকাল আবার দুঃখেও থাকতে পারবো না। আপনি চাইলেও আপনি দুঃখে থাকতে পারবেন না, আপনার জীবনে সুখ আসবেই। সুতরাং যে জিনিসটা আপনার জীবনে অবশ্যম্ভাবী, সেই জিনিস নিয়ে আমরা কখনো দুঃখ বা দুঃখ পাবো না বা কষ্ট যেন আমরা না পাই। আমাদের জীবনে যখনই খারাপ সময় আসবে, আমরা যেন একদম ধৈর্য সহকারে সেই খারাপ সময়টার মোকাবেলা করি এবং ভগবানের চরণে যেন ধৈর্য রাখি, ভগবানের কাছে যেন প্রার্থনা করি যে হে ভগবান, আমার এই খারাপ সময়টা যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমার জীবনে যেন ভালো সময় ফিরে আসে। ঠিক আছে, যখন আমাদের জীবনে ভালো সময় আসবে তখন যেন আমাদের মনের মধ্যে যেন অহংকার যেন না আসে। আমাদের পিছনে যারা আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করেছে আমার জীবনে এই ভালো সময়টা আসার জন্য, তাদেরকে যেন আমরা না ভুলি। যদি তাদেরকে ভুলে যাই তাহলে এটাও মনে রাখতে হবে এই ভালো সময়টাও আমার চিরকাল থাকবে না, খারাপ সময়টা অবশ্যই আমার জীবনে আসবে। সেজন্য আমরা সব সময় যেন সুখ এবং দুঃখে সমভাবাপন্ন থাকতে পারি। ঠিক আছে, অর্থাৎ মেন্টালিটি যেন একরকম থাকে, খারাপ সময়ও যেরকম থাকবে ভালো সময়ও যেন সেই রকমও থাকে। আর এটাই হলো ভগবানের একজন প্রকৃত ভক্তের গুণাবলী বা বৈশিষ্ট্য। ভগবানের ভক্তরা এরকম বৈশিষ্ট্যের অধিকারী হয়ে থাকেন। তারপরে দেখুন পরমেশ্বর ভগবান চোদ্দ নম্বর শ্লোকে বলছেন, সন্তুষ্ট সততম যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয়ঃ, অর্থাৎ যিনি সর্বদা সন্তুষ্ট থাকেন, সন্তুষ্ট সততম যোগী, অর্থাৎ যিনি যে যে কোনো পরিস্থিতিতে জীবনের যে কোনো পর্যায়ে যিনি সবসময় সন্তুষ্ট থাকেন এবং যিনি ভক্তি যোগে যুক্ত, যিনি সংযত স্বভাব এবং তত্ত্ব বিষয়ে দৃঢ় দৃঢ় নিশ্চয় এবং যার মন ও বুদ্ধি আমাতে অর্পিত অর্থাৎ ঈশ্বরে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। ইয়ো মত ভক্ত সমে প্রিয়ঃ, অর্থাৎ এমনই ভক্ত আমার প্রিয়। অর্থাৎ ভগবান এটাই বলছেন চোদ্দ নম্বর শ্লোকে যে যিনি সব সময় ওনার জীবনে সে যদি তার জীবনে সে যে জিনিসটাই পাবে সেটা নিয়েই সে সন্তুষ্ট থাকবে। ভগবানের ভক্তদের কখনো উচ্চাকাঙ্ক্ষা থাকে না, তারা তারা তাদের জীবনে যখনই যেটা পাবে সেটাই তারা মনে করে যে ভগবান আমাকে সেটা দান করেছেন, অর্থাৎ ভগবান আমাকে যে সময় যে জিনিসটাই দিয়েছেন আমি সেটাতেই সন্তুষ্ট থাকবো। আর ভগবানের ভক্তরা এরকমই আসলে সন্তুষ্ট থাকে। আর একটা জিনিস মনে রাখবেন, আপনি আপনার জীবনে চাওয়া পাওয়াটাকে অর্থাৎ সন্তুষ্ট জিনিসটাকে যত কমিয়ে আনবেন, অর্থাৎ চাওয়া পাওয়া যত কমবে তত আপনি সুখী হতে পারবেন। কারণ মানুষের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। আজকে আপনার কাছে যদি একশো টাকা থাকে, আপনি চাইবেন আপনার কাছে যেন কালকে এক হাজার টাকা আসে, এক হাজার আসলে চাইবেন আপনি যেন লাখ টাকা আসে, অর্থাৎ আপনি লাখপতি হলে কোটিপতি হতে চাইবেন, কোটিপতি হলে আপনি লক্ষ কোটি টাকার মালিক হতে চাইবেন। সুতরাং কখনো আপনার চাওয়া পাওয়াটাকে ঊর্ধ্ব স্তরে নিয়ে যাওয়া যাবে না। আপনার ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু আপনি যদি পেয়ে যান তাহলেই সন্তুষ্ট থাকবেন।
কখনো এর চেয়ে বেশি লাভের আশা করবেন না, তাহলে দেখবেন জীবনে আপনি সুখ লাভ করতে পারছেন না, শান্তি পাচ্ছেন না। এটাই হলো আসল কথা। তা ভগবান এটাই বলছেন যে আমার ভক্তরা সবসময় সন্তুষ্ট থাকে, জীবনের যে কোনো পর্যায়ে যাই পাবে তাই নিয়ে সে সন্তুষ্ট থাকে। এটা হলো ভগবানের ভক্তদের একটা বিশাল একটা বড় একটা গুণ, ঠিক আছে। তারপর তাদের স্বভাব সবসময় সংযত থাকে, তারা কখনো অভদ্রতা করে না, তাদের কথাবার্তা অনেক সুন্দর থাকে, মার্জিত থাকে। তারপর তাদের মন এবং বুদ্ধি সবসময় ঈশ্বরের চরণে অর্পিত থাকে। তা এটাই হলো ভগবানের ভক্তদের কি গুণাবলী, এবং এমনই ভক্ত ভগবানের প্রিয়। পনেরো নম্বর শ্লোকে ভগবান বলছেন, যস্মান্নো দ্বিজতে লোক লোকান্নো দ্বিজতে চ ইয়ঃ হর্ষ অমর্ষ ভয়োত বেগৈর্মুক্ত ইয়ঃ স চ মে প্রিয়ঃ। অর্থাৎ যার দ্বারা কেউ উদ্বেগ প্রাপ্ত হয় না এবং যিনি কারোর দ্বারা স্বয়ং উদ্বেগ প্রাপ্ত হন না, অর্থাৎ যে সকল মানুষের দ্বারা বা ভগবানের ভক্তদের দ্বারা কখনো অন্য কারো ক্ষতি হয় না, ঠিক আছে। আপনি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করেন, সেও আপনার সাথে ভালো ব্যবহার অবশ্যই করবে। যদি প্রথম দিন না করে, দ্বিতীয় দিন না করে, তৃতীয় দিন অবশ্যই আপনার সাথে ভালো ব্যবহার করবে, কারণ আপনি তার সাথে ভালো ব্যবহার বারবার ভালো ব্যবহার করছেন। সুতরাং কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করে, তাই বলে যে আপনিও তার সাথে খারাপ আচরণ করবেন, এটা কিন্তু আমাদেরকে গীতা কখনো এই শিক্ষা দেয় না। আপনি অবশ্যই তাকে বুঝাবেন, বারবার বুঝাবেন, ভালো হওয়ার জন্য তাকে তাকে ভালো পথে আনার জন্য আপনি চেষ্টা করবেন, কিন্তু তাই বলে তার মতো আপনি হয়ে যাবেন না। আপনি আপনার নিজের সত্য বা ন্যায়ের পথে সবসময় প্রতিষ্ঠিত থাকবেন, ন্যায়ের পথে থাকবেন। আপনার আচরণ দেখে যেন সে শিখতে পারে যে সে আপনাকে একটা খারাপ কথা বলেছে, আপনাকে কষ্ট দিয়েছে, তাই বলে আপনি কিন্তু তাকে কষ্ট দেননি। এই যে জগাই মাধাইয়ের কাহিনী তো সবাই জানেন, যে মেরেছিস কলসির কানা তাই বলে কি প্রেম দেব না। এই জগাই মাধাই কিন্তু অনেক দুরাচারী, অনেক খারাপ মানুষ ছিল। তারাও পরবর্তীতে সেই নিতাই নিত্যানন্দ প্রভুর প্রেমের কারণে, ভালোবাসার কারণে তারাও তাদের জীবনটাকে ওনার পথে কি নিয়ে এসেছিল, ওনার ভক্ত হয়ে গিয়েছিল ওরা। তা এই হলো আসল কথা। তারপরে দেখুন ষোলো নম্বর শ্লোকে ভগবান বলছেন, অনপেক্ষা শুচির দক্ষ উদাসীন গতব্যথ সর্বারম্ভ পরিত্যাগী ইয়ো মদ্ভক্তঃ সমে প্রিয়ঃ। দ্বাদশ অধ্যায়ের ষোলো নম্বর শ্লোক ভগবান বলছেন, যিনি নিষ্পৃহ, শুচি, দক্ষ, পক্ষপাত শূন্য, ভয়হীন এবং সকাম কর্মের অনুষ্ঠান ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। অর্থাৎ ভগবান বলছেন যিনি নিষ্পৃহ থাকেন, যিনি দক্ষ, পক্ষপাত শূন্য থাকেন, ভয়হীন থাকেন। আগের শ্লোকেও ভগবান বলছেন যিনি ভয় এবং উদ্বেগ হইতে মুক্ত। অর্থাৎ ভগবানের ভক্তরা কখনো কোনো ন্যায় ন্যায় প্রতিষ্ঠার কাজে কখনো ভয় করে না। তারা যে কাজ করে আত্মবিশ্বাসের সাথে করে, তারা কখনো কোনো কাজে ভয় করে না, কারণ তারা সবসময় জানে যে তাদের সাথে স্বয়ং ভগবান আছেন, ঈশ্বর তাদের সাথে আছেন। তা এটাই হলো আসল কথা। আপনি এই জগতে যখনই আপনার সামনে অন্যায় দেখবেন, আপনি অবশ্যই রুখে দাঁড়াবেন, প্রতিবাদ করবেন, কখনো মনের মধ্যে ভয় ভয় আনা যাবে না। ভগবানের ভক্তরা সবসময় ভয়হীন থাকে। ভগবান এই কথাই বলছেন যে আমার ভক্তরা সবসময় ভয় থেকে মুক্ত।
ঠিক আছে? এবং পরের শ্লোকেও এসে বলছেন যে তারা ভয়হীন হয়ে থাকে এবং সকাম কর্মের অনুষ্ঠান তারা ত্যাগী। সকাম এবং নিষ্কাম। সকাম মানে হলো তারা কোনো কিছু চাওয়া পাওয়ার জন্য কোনো অনুষ্ঠান করে না। অনুষ্ঠান মানে হলো পূজা পাঠ। আমরা মূলত ভগবানের কাছে মানত করে থাকি পূজা করার জন্য, যে ভগবান আমি যদি এই জিনিসটা পাই তাহলে আমি তোমার পূজা করব, এই জিনিসটা না পেলে আমি তোমার পূজা করব না। এরকম কি হয় কখনো? এরকম তো আসলে হয় না, এরকম ঠিক না। ভগবানের সাথে কখনো কোনো জিনিস নিয়ে ডিল ডিল করা ঠিক না। ভগবান আপনার জীবনে যখন যেটা প্রয়োজন সেটা অবশ্যই দিবেন। কখনো আপনি ভগবানকে সন্তুষ্ট করার জন্য আপনি মানে একটা জিনিস পাওয়ার জন্য আপনি ভগবানের পূজা করবেন বা পূজা অনুষ্ঠান করবেন, এটাকে বলা হয় সকাম কর্ম। কখনো সকাম কর্ম করতে নেই। ভগবান বলছেন যে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ আপনি কর্ম করে যান, ফলের আশা আপনি কখনো করবেন না। সবসময় মনে রাখবেন, যদি আপনি ভালো কর্ম করেন তাহলে সেটার ফল অবশ্যই ভালো আসবে, এটা সুনিশ্চিত, এটা কেউ আটকাতে পারবে না। আর যদি আপনি খারাপ কাজ করেন তবে সেটারও ফল সুনিশ্চিতভাবে আপনি খারাপ ফল অবশ্যই পাবেন। সেটা আজ না হোক কাল না হোক, দশ বছর পরে হলেও, একশো বছর পরে হলেও সেই খারাপ ফলের যে সেই খারাপ কাজের যে ফল, সেই খারাপ ফলটা আপনি অবশ্যই পাবেন। প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, বিজ্ঞানী নিউটনের তৃতীয় সূত্র। অর্থাৎ আপনি যেরকম কাজ করবেন সেটার ফল অবশ্যই পাবেন। ভালো কাজ করলে ভালো ফল পাবেন, খারাপ কাজ করবে করলে খারাপ ফল পাবেন। সুতরাং ভগবান এটাই বলছেন যে আপনি ভালো কাজ করে যান, ফলের আশা করার প্রয়োজন নেই। ভগবানকে ডাকারও প্রয়োজন নেই যে আমি ভগবান আমাকে তুমি ভালো ফল দিও বা ভালো আমি এইটা যেন পেতে পারি ওইটা পেতে পারি, এগুলো ভগবানের কাছে চাইতে হয় না। আপনি শুধু ভগবানের কাছে এইটাই চাবেন যে হে ভগবান, আমি যেন আমার কর্মটা যেন সুষ্ঠুভাবে, আমি আমার কর্তব্যটা যেন সুষ্ঠু এবং ভালোভাবে যেন করতে পারি, তুমি আমাকে সেই শক্তি এবং ধৈর্য দান করো। ভগবানের কাছে শক্তি, ধৈর্য এগুলা চাইতে হয়, কখনো ফলের আশা ভগবানের কাছে করতে নেই। তো ভগবান এটাই বলছেন যে সকাম কর্মের অনুষ্ঠান তারা করে না, কোনো কিছু ভগবানের কাছে কোনো চায় না। ভগবান বলছেন যে আমার ভক্তরা সবসময় আমার ভক্তের যা কিছু প্রয়োজন সেই সমস্ত কিছু আমি নিজে বহন করে আমার ভগবান ভক্তদের জন্য নিয়ে যাই। ঠিক আছে, সেজন্য গীতার মধ্যেই ভগবান বলেছেন যে দদাইমহম বাহাইমহমের একটা কাহিনী আছে, সেটা আমি আরেকদিন বলবো আরেকটা ভিডিওতে। অর্থাৎ ভগবান গীতার মধ্যে বলেছেন যে আমি আমার ভক্তের সকল বোঝা নিজে বহন করে থাকি, সুতরাং আমার ভক্তকে কখনো তার নিজের কোনো কিছু কিছু যদি প্রয়োজন হয় সেটা ভগবানের কাছে চাইতে হয় না। ভগবান সব কিছু জানেন, আপনার কি কখন কি প্রয়োজন সবকিছু ভগবান জানেন। শুধু আপনি আপনার কাজগুলো সবসময় ভগবানের নামে শুরু করবেন, আপনার প্রত্যেকটা কাজে ভগবানের ভগবানকে রাখবেন এবং কাজ করে যাবেন, ভালো ভালো কাজ করে যাবেন, ভালো কাজের সাথে যুক্ত থাকবেন। ঠিক আছে, যদি ভালো কাজ করেন সেটার ফল অবশ্যই আপনি ভালো ফল পাবেন, এটাই হলো আসল কথা। তা এই ছিল। আমরা আরেকটা শ্লোক আমরা আলোচনা করি, অনেকগুলো শ্লোক আছে, আজকে আমরা চার পাঁচটা শ্লোক নিয়ে আলোচনা করব। আমাদের ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে সেজন্য আমরা বেশি বড় করব না। সতেরো নম্বর শ্লোকে ভগবান বলছেন, ইয়ো নরিষ্যতি ন দ্বেষ্টি ন শুচোতি ন কাঙ্ক্ষতি শুভ শুভ পরিত্যাগী ভক্তিমান ইয়ঃ স মে প্রিয়ঃ। যিনি অনাকাঙ্ক্ষিত বস্তুর প্রাপ্তিতে হৃষ্ট হন না, অনিষ্ট প্রাপ্তিতেও যিনি দ্বেষ করেন না, প্রিয় বিয়োগে শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তুর আকাঙ্ক্ষা করেন না এবং শুভ অশুভ সমস্ত কর্মের ফলাকাঙ্ক্ষা ত্যাগ করেছেন, তিনিই আমার প্রিয়। অর্থাৎ ভগবান এটাই বলছেন যে অনাকাঙ্ক্ষিত বস্তুর প্রাপ্তিতে হৃষ্ট হন না, অর্থাৎ আপনি যে জিনিসটা পেতে চাইছিলেন না সেটা আপনি পেয়ে গেছেন, ঠিক আছে, আবার যেটা পাইতে চেয়েছিলেন সেটা পান নাই, এরকম পরিস্থিতিতে আপনি হৃষ্ট হন না। হৃষ্ট মানে হলো একদম অসন্তুষ্ট, অসন্তুষ্টি আপনার মধ্যে আসে না, ঠিক আছে। যারা ভক্ত তাদের মধ্যে কখনো অসন্তুষ্টি কাজ করে না। জীবনের যে কোনো পরিস্থিতিতে তারা দেখবেন হাসি খুশি থাকে, তারা সবসময় সন্তুষ্ট থাকে। এটা হলো ভগবানের ভক্তদের একটা বিশেষ গুণ। তারপরে বলা হচ্ছে প্রিয় বিয়োগে সুখ করেন না, অর্থাৎ ওনার প্রিয়জন কেউ যদি মারা যায় বা দেহ ত্যাগ করে, অনেক সময় দেখা যায় যে আমাদের সমাজে কেউ কারো প্রিয়জন যদি দেহ ত্যাগ করে তাহলে সে তার তার জীবনে বেঁচে থাকার আশাটাই ত্যাগ করে ফেলে, একদম হতাশাগ্রস্ত হয়ে যায়। তো ভগবানের ভক্তরা কখনো হতাশাগ্রস্ত হয়ে একদম জীবনে চলার পথের, জীবনে চলতে হবে যে সেই শক্তি কখনো হারায় না। তারা সবসময় মনে রাখে যে মৃত্যু অবশ্যই হবে, প্রত্যেকটা জীবের মৃত্যু হবে। আপনার আশেপাশে যত আত্মীয় স্বজন, আপনার ভাই বোন মা বাবা, প্রত্যেকের মৃত্যু একদিন না একদিন আপনাকে দেখতে হবে। সুতরাং আপনি কখনো কারো, আপনার প্রিয় কারো বিয়োগ, বিয়োগ মানে হলো কারোর মৃত্যুতে আপনি একদম সুখাগ্রস্ত হয়ে, একদম হতাশাগ্রস্ত হয়ে একদম জীবনে বাঁচার মতো আশা আপনি ত্যাগ কখনোই করবেন না। হয়তো এক দুই দিন আপনার মন খারাপ থাকতে পারে, কিন্তু তাই বলে একদম যে আপনি হতাশাগ্রস্ত হয়ে সব কাজকর্ম ছেড়ে দিবেন, এটা যেন কখনো না হয়। তারপরে ভগবান বলছেন শুভ অশুভ সমস্ত কর্মের ফলাকাঙ্ক্ষা ত্যাগ করেছেন, অপ্রাপ্ত ইষ্টবস্তুর আকাঙ্ক্ষা করেন না। অর্থাৎ ভগবানের ভক্তরা কখনো যে জিনিসটা তার এই অপ্রাপ্ত, অর্থাৎ তার যে জিনিসটার প্রতি অধিকার নেই, একটা আছে না যে আপনি অনেক বেশি চাহিদা আপনার, ঠিক আছে, অনেক বেশি পরিমাণে আপনার চাহিদা, যে জিনিসটার প্রতি আপনার কোনো অধিকার নেই বা যে জিনিসটা আপনার না পেলেও চলবে, সেই রকম অতিরিক্ত দামি জিনিসের প্রতি, অতিরিক্ত ধন সম্পদের প্রতি আপনার কি মানে অর্থাৎ অপ্রাপ্ত ইষ্ট বস্তুর প্রতি আপনি কখনো আকাঙ্ক্ষা করবেন করবেন না বা সেগুলা পাওয়ার ইচ্ছা আপনার মধ্যে আসবে না, ঠিক আছে। আপনি কম কম প্রাপ্তিতেই আসলে মানে কম কম জিনিস প্রাপ্তিতে আপনি কি আনন্দ অনুভব করবেন। তারপর ভগবান বলছেন শুভ অশুভ সমস্ত কর্মের ফলাকাঙ্ক্ষা তিনি ত্যাগ করেছেন, অর্থাৎ শুভ কর্ম হোক অশুভ কর্ম হোক, যে কোনো কর্মের যে ফলাকাঙ্ক্ষা মানে ফলের যে আশা, সেই আশাটা তিনি ত্যাগ করে থাকেন। অর্থাৎ তার জীবনে যত ধরনের কর্ম আছে সমস্ত কর্মের ফল সে ঈশ্বরের চরণে অর্পিত করে। তা এটাই হলো একজন ভক্তের প্রকৃত বৈশিষ্ট্য। তা আমি এতক্ষণ একজন ভক্তের যে সকল গুণাবলী নিয়ে আলোচনা করলাম, আপনারা প্রত্যেকেই সবসময় এই সকল গুণাবলী নিজের মধ্যে আনার চেষ্টা করবেন। এতে করে দেখবেন যে আপনি আপনার জীবনে অবশ্যই একদিন না একদিন ভগবানের শুদ্ধ ভক্ত হতে পেরেছেন এবং আপনার জীবনে দেখবেন একদম আধ্যাত্মিক শান্তি আপনি লাভ করতে পেরেছেন।
তা ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমরা আগামী দিন আরো বিভিন্ন টপিক নিয়ে গীতা থেকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখবেন এবং আশা করি আপনারা এই গীতার কথাগুলো নিজের হৃদয়ে হৃদয়ঙ্গম করবেন এবং আপনাদের জীবনটাকে গীতার গীতার পথে চালনা করবেন। মনে রাখবেন, গীতা হলো আমাদের জীবনের সংবিধান স্বরূপ, ঠিক আছে? আপনার এই গীতাকে আপনার জীবনের সংবিধান করুন, দেখবেন আপনার জীবনে দুঃখ কষ্ট কখনো আসছে না। আপনি কখনো কোনো কোনো জিনিসে আপনি কষ্ট পাচ্ছেন না, দুঃখ পাচ্ছেন না, আপনার জীবন একদম কি আধ্যাত্মিক শান্তিতে ভরে যাবে। তা ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কিন্তু যে কিভাবে আপনার লেগেছে, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকবেন। সবাইকে নমস্কার, জয় গীতা।